রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ সুন্নাহ হল রমজানের শেষ দশকে ইতিকাফ, যা আমাদের সমাজে প্রায় বিলুপ্তির পথে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ সুন্নাহ হলো রমজানের শেষ দশকে ইতিকাফ, যা আমাদের সমাজে প্রায় বিলুপ্তির পথে।
ইতিকাফের এত গুরুত্ব, এত ফজিলত, যার বিধি বিধান সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনে আলোকপাত করেছেন, বিধান বর্ণনা করে দিয়েছেন।
ইতিকাফের এত গুরুত্ব, এত ফজিলত, যার বিধি বিধান সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনে আলোকপাত করেছেন, বিধান বর্ণনা করে দিয়েছেন।
অথচ আজকাল আমাদের সমাজে অনেক সমাজের মসজিদে জামে মসজিদ কিন্তু এতেকাফ হয় না।
অথচ আজকাল আমাদের সমাজে অনেক সমাজের মসজিদে জামে মসজিদ কিন্তু এতেকাফ হয় না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন এতেকাফের ইত্তেবা করে গিয়েছিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন এতেকাফের ইত্তেবা করে গিয়েছিলেন।
এটি রাসূলুল্লাহর আদাত মোবারক ছিল।
এটি রাসূলুল্লাহর আদাত মোবারক ছিল।
যেমন হাদিস শরীফে আসছে, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال كان رسول الله صلى الله عليه وسلم يعتكف العشر الأواخر من رمضان متفق عليه।
যেমন হাদিস শরীফে আসছে, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال كان رسول الله صلى الله عليه وسلم يعتكف العشر الأواخر من رمضان متفق عليه।
আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশকে ইতিকাফ মোবারক করতেন।
আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশকে ইতিকাফ মোবারক করতেন।
হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফে রয়েছে রয়েছে আমি হাদিসটি বর্ণনা করছি।
হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফে রয়েছে রয়েছে আমি হাদিসটি বর্ণনা করছি।
ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আহাব্বা সিয়ামি ইলাল্লাহি সিয়ামু দাউদ আলাইহিস সালাম ওয়া আহাব্বা সালাতি ইলাল্লাহি সালাতু দাউদ আলাইহিস সালাম ওয়া কানা ইয়ানামু নিসফাল লাইল ওয়া ইয়াকুমু সুলুসা ওয়া ইয়ানামু সুদুসা ওয়া কানা ইয়াসুমু ইয়াওমান ওয়া ইফতিরু ইয়াওমান রাওয়াহু মুসলিম।
ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আহাব্বা সিয়ামি ইলাল্লাহি সিয়ামু দাউদ আলাইহিস সালাম ওয়া আহাব্বা সালাতি ইলাল্লাহি সালাতু দাউদ আলাইহিস সালাম ওয়া কানা ইয়ানামু নিসফাল লাইল ওয়া ইয়াকুমু সুলুসা ওয়া ইয়ানামু সুদুসা ওয়া কানা ইয়াসুমু ইয়াওমান ওয়া ইফতিরু ইয়াওমান রাওয়াহু মুসলিম।
হযরতে আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর নিকট সবথেকে প্রিয় রোজা হলো হযরতে দাউদ আলাইহিস সালামের রোজা।
হযরতে আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর নিকট সবথেকে প্রিয় রোজা হলো হযরতে দাউদ আলাইহিস সালামের রোজা।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে পছন্দনীয় নামাজ হচ্ছে হযরতে দাউদ আলাইহিস সালামের নামাজ।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে পছন্দনীয় নামাজ হচ্ছে হযরতে দাউদ আলাইহিস সালামের নামাজ।
তিনি অর্ধরাত ঘুমাতেন, অর্ধরাত নামাজ পড়তেন, এক তৃতীয়াংশ ইবাদত করতেন, এক ষষ্ঠাংশ জেগে থাকতেন, একদিন রোজা রাখতেন, আরেকদিন বাদ দিতেন, আরেকদিন রোজা রাখতেন, আরেকদিন বাদ দিতেন।
তিনি অর্ধরাত ঘুমাতেন, অর্ধরাত নামাজ পড়তেন, এক তৃতীয়াংশ ইবাদত করতেন, এক ষষ্ঠাংশ জেগে থাকতেন, একদিন রোজা রাখতেন, আরেকদিন বাদ দিতেন, আরেকদিন রোজা রাখতেন, আরেকদিন বাদ দিতেন।
এইভাবে আল্লাহ নবী হযরতে দাউদ আলাইহিস সালাম সারাটি বৎসর রোজা রেখেছেন।
এইভাবে আল্লাহ নবী হযরতে দাউদ আলাইহিস সালাম সারাটি বছর রোজা এজন্য আমরা যাদের সুস্থ সক্ষম মানুষ, যুবক মানুষ আমরা যারা আছি, আমরা চেষ্টা করব এই দাউদ আলাইহিস সালামের এই সুন্নত অনুসরণে একদিন বাদ দিয়ে বাদ দিয়ে রোজা রাখবো, এটা ভালো।
এজন্য আমরা যাদের সুস্থ সক্ষম মানুষ, যুবক মানুষ আমরা যারা আছি, আমরা চেষ্টা করব এই দাউদ আলাইহিস সালামের এই সুন্নত অনুসরণে একদিন বাদ দিয়ে বাদ দিয়ে রোজা রাখবো, এটা ভালো। তবে এটা যে অবধারিত বাধ্যতামূলক এমনটা নয়, এটা আমার কাছে ভালো লেগেছে আমি এইভাবে রাখবো।
তবে এটা যে অবধারিত বাধ্যতামূলক এমনটা নয়, এটা আমার কাছে ভালো লেগেছে, আমি এইভাবে রাখবো।
আপনারা চাইলে পুরো এক মাসে ছয়টা রোজা পূর্ণ করতে পারেন।
আপনারা চাইলে পুরো এক মাসে ছয়টা রোজা পূর্ণ করতে পারেন।
আল্লাহ পাক আমাদের আপনাদের সবাইকে তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদের আপনাদের সবাইকে তৌফিক দান করুক।
সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
عن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من اعتكف يوما ابتغاء وجه الله جعل الله بينه وبين النار ثلاث خنادق لكل خندق أبعد مما بين الخافقين।
عن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من اعتكاف يوما ابتغاء وجه الله جعل الله بينه وبين النار ثلاث خنادق لكل خندق أبعد مما بين الخافقين।
আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, যে ব্যক্তি রমজানুল মোবারকের শেষ দশকে এতেকাফে বসলো, তার প্রথম এতেকাফের দিনটা যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মঞ্জুর হয়ে যায়, তাহলে সেই এতেকাফকারী ব্যক্তির মাঝে এবং জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিন খন্দক পরিমাণ দূরত্ব সৃষ্টি করে দেন, যার এক খন্দকের পরিমাণ হলো দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম প্রান্তের সমান।
আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, যে ব্যক্তি রমজানুল মোবারকের শেষ দশকে এতেকাফে বসলো, তার প্রথম এতেকাফের দিনটা যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মঞ্জুর হয়ে যায়, তাহলে সেই এতেকাফকারী ব্যক্তির মাঝে এবং জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিন খন্দক পরিমাণ দূরত্ব সৃষ্টি করে দেন, যার এক খন্দকের পরিমাণ হলো দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম প্রান্তের সমান।
অপর বর্ণনায় আসছে, এই জমিন থেকে আকাশের দূরত্ব যত, পাঁচ শত বছরের সমান দূরত্ব আল্লাহ রাব্বুল আলামিন মুতাকিফকারীর মধ্যে এবং জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা ব্যবধান সৃষ্টি করে দেন।
অপর বর্ণনায় আসছে, এই জমিন থেকে আকাশের দূরত্ব যত, পাঁচ শত বছরের সমান দূরত্ব আল্লাহ রাব্বুল আলামিন মুতাকিফকারীর মধ্যে এবং জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা ব্যবধান সৃষ্টি করে দেন।
হাদিস শরীফে আরো আসছে, ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল মু'তাকিফু হুয়া ইয়াতাকিফু যুনুব ওয়া ইউজজা লাহু মিনাল হাসানাতি কাআমিলিল হাসানাতি কুল্লিহা, রাওয়াহু ইবনু মাজাহ।
হাদিস শরীফে আরো আসছে, ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল মু'তাকিফু হুয়া ইয়াতাকিফু যুনুব ওয়া ইউজজা লাহু মিনাল হাসানাতি কাআমিলিল হাসানাতি কুল্লিহা, রাওয়াহু ইবনু মাজাহ।
আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইতিকাফকারী দুনিয়াবি সব গুনাহ থেকে বিরত থাকে।
আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইতিকাফকারী দুনিয়াবি সব গুনাহ থেকে বিরত থাকে।
আমার আল্লাহ রব্বুল আলামিন এই কারণে ইতিকাফকারীর আমলনামায় এত সওয়াব লিখে দেন যেন ইতিকাফকারী দুনিয়ার সমস্ত সওয়াব অর্জন করে নিল, সকল সওয়াব যেন ইতিকাফকারী দশ দিন ইতিকাফের মাধ্যমে হাসিল করে নিল।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে ইতিকাফকারীর আমলনামায় এত সওয়াব লিখে দেন যেন ইতিকাফকারী দুনিয়ার সমস্ত সওয়াব অর্জন করে নিল, সকল সওয়াব যেন ইতিকাফকারী দশ দিন ইতিকাফের মাধ্যমে হাসিল করে নিল।
আমাদের মসজিদে যারা ইতিকাফে বসেছে, আল্লাহ পাক তিনাদের সবার ইতিকাফকে কবুল করুক, মঞ্জুর করুক।
আমাদের মসজিদে যারা ইতিকাফে বসেছে, আল্লাহ পাক তিনাদের সবার ইতিকাফকে কবুল করুক, মঞ্জুর করুক।
সবাই বলুন আল্লাহুম্মা আমিন।
সবাই বলুন আল্লাহুম্মা।